আমি তো বাড়িতে তাই।
আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়টির ঘনত্ব নিয়ে আলোচনা। চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। পঞ্চম অধ্যায় ঘনত্ব। ঘনত্ব এটা পড়তে হলে আগে জানতে হবে ঘনত্ব কি অথবা ঘনত্ব কাকে বলে। ঘনত্বের সংজ্ঞাটি দেওয়া যায় ঘনত্বের এই সূত্র থেকে, অর্থাৎ ঘনত্ব হলো একক আয়তনের ভরকে ঘনত্ব বলে, একক আয়তনের ভরকে ঘনত্ব বলে অথবা ঘনত্ব বলা হয়ে থাকে। তো এখানে আমাদের রো হলো ঘনত্ব, রো হলো ঘনত্ব সমান এম ভাগ ভি, এম হলো ভর আর ভি হলো আয়তন। এটি নিয়ে পরবর্তীতে আমি একটি ব্যক্তিগতভাবে অঙ্ক তৈরি করেছি উদাহরণ হিসাবে। তো প্রথমে আমি দেখব এই ঘনত্বের একক। ঘনত্বের একক দেখতে হলে শুরুতেই ঘনত্ব রো সমান এম ভাগ ভি। এখানে আমাদের এম হলো ভর, ভরের এককটা হলো কেজি, আর ভি হলো আয়তন, আয়তনের একক হলো মিটার হোল কিউব। ভি হলো আয়তন, আয়তন হলো আমাদের দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্যের একক হলো মিটার, প্রস্থের একক হলো মিটার, উচ্চতার একক হলো মিটার, এই মিলে হলো metre whole cube, metre whole cube. তো এই মিটার হোল কিউব এখানে আমাদের একক। তো KG metre whole cube plus আছে, উপরে যায় মাইনাস হয়, অর্থাৎ KG metre per inverse cube. এখানে রো সমান এম ভাগ ভি, এটার মাত্রা এম, ছোট হাতের মাত্রা হলো বড় হাতের এম, আর আয়তন এটা হলো লেন্থ এল কিউব, কারণ দৈর্ঘ্যের একক হলো আমাদের লেন্থ, প্রস্থের একক হলো লেন্থ, উচ্চতার একক হলো লেন্থ, এই মিলে আমাদের এল হোল কিউব। এই এল হোল কিউব হলো আমাদের এখানে মাত্রা। তো এখানে ফাইনালি আসছে M L inverse three, M L inverse three. তো আমাদের পাঠ্য বইয়ে অর্থাৎ নবম ও দশম শ্রেণীর বইয়ে বেশ কয়েকটি বস্তুর ধাতুর আমাদের ঘনত্ব দেওয়া আছে, যেখানে বাতাসের ঘনত্ব হলো 0.00127, কর্কের ঘনত্ব হলো 0.25, তারপরে হচ্ছে কাঠ, কাঠের ঘনত্ব হলো 0.4 থেকে 0.5, মানবদেহের ঘনত্ব 0.995, পানির ঘনত্ব হলো 1.00, কাচের ঘনত্ব হলো 2.60, লোহার ঘনত্ব হলো 7.80, পারদের ঘনত্ব হলো 13.6, আর সোনার ঘনত্ব হলো 19.30। এই ঘনত্বগুলো আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, এগুলো আমাদের প্রয়োজন, যে কোনো নৈবেত্তিকে আসতে হবে, আবার কোনো গণিতে এগুলো মুখস্থ করে ফেলতে হবে এই ঘনত্বগুলো। তো পরবর্তীতে আমার বানানো একটি অঙ্ক আছে উদাহরণ হিসেবে, যে 1000 কেজি ভরের একটি বস্তুর আয়তন 500 মিটার কিউব হলে ঘনত্ব কত, অর্থাৎ রো কত।
তো আমি এখানে শুরুতে লিখেছি দেওয়া আছে ভর, এই যে ভর হলো 1000 কেজি, আর আয়তন ভি হলো 500 মিটার হোল কিউব। তো রো ঘনত্ব সমান হয়, তো আমাদের সূত্রটি হলো আমরা জানি রো সমান এম ভাগ ভি, এম হলো ভর, ভি হলো আয়তন, এখানে 1000 ভাগ 500, এখানে 2, তো কি KG metre per cube, metre per whole cube. তো ভিউয়ার্স, এই ছিল ঘনত্ব সম্পর্কিত আলোচনা। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।